অবশেষে আদালতে দাখিল করা হলো প্রাণের শিল্পী জুবিন গার্গ হত্যাকাণ্ড সংক্রান্ত মামলার চার্জশিট। বিশেষ তদন্তকারী দল এসআইটি আদালতে দাখিল করেছে প্রায় 3500 পৃষ্ঠার বিস্তৃত চার্জশিট। তদন্তের অংশ হিসাবে 250 জনেরও বেশি সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল বলে জানিয়েছে এসআইটি। জুবিন গার্গ হত্যাকাণ্ড সংক্রান্ত মামলায় এসআইটি গ্রেপ্তার করেছিল মোট সাত জনকে। চার অভিযুক্তের বিরুদ্ধে বিএনএসএস এর 103 ধারা প্রয়োগ করা হয়েছে। আইন অনুযায়ী এটি গুরুতর অভিযোগের আওতাভুক্ত ধারা। সিদ্ধার্থ শর্মা, শ্যামকানু মহন্ত, অমৃত প্রভা মহন্ত এবং শেখর জ্যোতি গোস্বামীর বিরুদ্ধে 103 ধারা আরোপ করা হয়েছে বলে জানা যায়। চার্জশিট দাখিল হওয়ার পর প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমি কথা মতো দায়িত্ব পালন করছি। হত্যা মামলায় কয়েকজনকে অভিযুক্ত করা হয়েছে, এমনটাই মন্তব্য মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী আরও জানান, আদালত দোষী নির্দোষ সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। অবশেষে অপেক্ষার অন্ত। আজ সেই শুক্রবার, যেদিন কামরূপ মহানগর জেলার মুখ্য বিচারিক দণ্ডাধীশের আদালতে দাখিল হল জুবিন গর্গের মৃত্যু রহস্য এবং হত্যাকাণ্ড সংক্রান্ত তদন্ত প্রক্রিয়ার চার্জশিট। আসাম পুলিশের বিশেষ তদন্তকারী দল এসআইটি চারটি ট্রাঙ্ক ভর্তি করে প্রায় 3500 পৃষ্ঠার নথি আদালতে আজ জমা দিয়েছে। মূল অভিযুক্ত হিসেবে উল্লেখ করা হয়েছে সাত জনকে। বিচারাধীন চার অভিযুক্তের বিরুদ্ধে বিএনএসএস এর 103 ধারা, সন্দীপন গার্গের বিরুদ্ধে 105 ধারা আর পিএসও পরেশ বৈশ্য এবং নন্দেশ্বর বরার বিরুদ্ধে সিবিটি ধারা প্রয়োগ করা হয়েছে, যা বিশ্বাসভঙ্গ সংশ্লিষ্ট অভিযোগে প্রযোজ্য। মোট 250 জনকে সাক্ষী করা হয়েছে এই পুরো মামলায়। এদিকে গুয়াহাটি উচ্চ আদালতে বিচারপতি সৌমিত্র শইকিয়ার নেতৃত্বে হওয়া বিচারিক তদন্ত কমিশনের সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়াও আজ শেষ হচ্ছে। এর মাঝে সিআইডি দাখিল করেছে জুবিন গর্গ মৃত্যু ঘটনায় নথিভুক্ত 18/25 নম্বর মামলার চার্জশিট। তদন্তকারী দল জানিয়েছে, চার্জশিট আপাতত প্রকাশ করা হবে না। অভিযুক্তদের আইনজীবী আদালতে আবেদন করে কপি চাইতে পারবেন। আগেই মুখ্যমন্ত্রী এবং এসআইটি প্রধান মুন্না প্রসাদ গুপ্তা জানিয়েছিলেন, 12 ডিসেম্বরের মধ্যেই চার্জশিট আদালতে যাবে। আর এই মামলায় প্রায় 300 জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। সিআইডি থানায় নথিভুক্ত 19/25 নম্বর মামলায় তদন্ত এখনও চলমান। গত 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরের north east festival চলাকালীন জুবিন গর্গের রহস্যজনক মৃত্যু এবং হত্যাকাণ্ড নিয়ে এসআইটি তদন্ত শুরু করেছিল। আর অভিযোগে নাম ওঠা ব্যক্তিরা যথাক্রমে শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গার্গ, শেখরজ্যোতি গোস্বামী, অমৃত প্রভা মহন্ত, পরেশ বৈশ্য এবং নন্দেশ্বর বরা সবারই কিন্তু জিজ্ঞাসাবাদ করে সেখানে এসআইটি। এই গোটা ঘটনায় তদন্ত প্রক্রিয়া লাগাতার চলমান ছিল। চার্জশিটে রয়েছে ফরেন্সিক রিপোর্ট, সিঙ্গাপুর পুলিশ এবং চিকিৎসা দপ্তরের নথি, আসামের চিকিৎসকদের আংশিক প্রতিবেদন এবং ফেস্টিভ্যাল সংশ্লিষ্ট প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য রয়েছে। জুবিন গর্গের স্ত্রী গরিমা শইকিয়া গার্গের সাক্ষ্যও কিন্তু নথিভুক্ত হয়েছে এই মামলায়। ব্যুরো রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।